আসসালামু আলাইকুম। বেনজির আহমেদ আজকে দুদকে হাজির হওয়ার কথা ছিল, আজকে দুদক তাকে ডেকেছিলেন, কিন্তু উনি আজকে হাজির হননি। তো আজকে বিভিন্ন পত্রিকায় বেনজির আহমেদ সম্পর্কে যে খবরগুলো বেরিয়েছে তা হচ্ছে, বেনজির আহমেদের ক্রোক করা সম্পত্তিতে রিসিভার নিয়োগের আদেশ, বেনজির ও তার স্ত্রী সন্তানদের জব্দ করা সম্পত্তি দেখভালে প্রশাসক নিয়োগ। বৃহস্পতিবার দুদকে হাজির হবেন না বেনজির, চেয়েছেন সময়। দুদকে হাজির হতে 15 দিন সময় চাইলেন বেনজির। দুদকের বেনজিরের শুনানির নতুন তারিখ নির্ধারণ। দুর্নীতির অভিযোগে জবাব দিতে আরও 16 দিন সময় পেলেন বেনজির। বেনজির দুদকে হাজির হতে নতুন তারিখ। এর মানেটা হচ্ছে বেনজির আহমেদ দুদকে হাজির হননি এবং উনি নিয়ম মাফিক বা ওনার আইনজীবীর মাধ্যমে উনি 15 দিন 16 দিন সময় চেয়েছেন। অর্থাৎ উনি ওনার মেকানিজম তৈরি করতে চেয়েছেন বা যেভাবে হোক যেটা করতে চেয়েছেন, যাই হোক বাংলাদেশের আইনকে নিয়ে ওনারা খেলেন, সেই আইনের খেলায় ওনারা যেহেতু আবেদন করেছেন, আবেদন গ্র্যান্টেড হয়েছে। এটা হচ্ছে খবর। আর এর ভিতরে আরেকটি খবর হচ্ছে, আজকে বাজেট পেশ হয়েছে, সেই বাজেটের একটি খবর, সেটা হচ্ছে যে কালো টাকা সাদা করার সুযোগ থাকছে বাজেটে মাত্র 15% কর দিয়ে। প্রশ্ন ছাড়াই কালো টাকা সাদা করার সুযোগ এবার বাজেটে দেওয়া হয়েছে। আজকে বেনজির আহমেদ দুদকে হাজির হননি, কারণটা হচ্ছে যে দুদক তাকে ডেকেছিল তার যে অবৈধ সম্পদ, অবৈধ টাকা পয়সা আছে এটা সম্বন্ধে কথাবার্তা বলার জন্য। আর আজকেই সরকারি বাজেট ঘোষণা করা হয়েছে সংসদে, সেই সংসদে বলা হয়েছে যে যদি 15% কর দিয়ে যে কোনো কালো টাকা সাদা করা যাবে বা অবৈধ সম্পদ বৈধ সম্পদে রূপান্তর করা যাবে। তো এখন কথা হচ্ছে যে এই বেনজির আহমেদ বা আজিজ আহমেদের যেসব খবর তো পাওয়া যাচ্ছে, একটা খবরে দেখলাম আজিজ আহমেদেরও প্রচুর অবৈধ সম্পত্তির খবর আসলে প্রকাশিত হচ্ছে। যদি আমরা সেটা ধরে নিই, এই বেনজির এবং আজিজ আহমেদদের হাজার হাজার কোটি টাকা বৈধ করার জন্য এবার সরকার নতুন আইনের ফাঁক দিয়ে, আসলে ওদেরকে বাঁচাতে হলে তো আইনের ফাঁক লাগবে, আইন দিয়েই ওদেরকে বাঁচাবে এবং সেই বাঁচানোর জন্যই আমার মনে হয় যে কালো টাকা সাদা করার সুযোগ অবশ্যই এর আগেও ছিল, তখন তারা সুযোগ নেননি বা নিয়েছেন যতটুকু নিয়েছেন। এবার যেহেতু সকলের সামনে তাদের চেহারা উন্মুক্ত হয়ে গেছে, এবার তারা 100 কোটি টাকা বৈধ করলেও যা, 1000 কোটি টাকা বৈধ করলেও তা। তাও সেই দিকে চিন্তা করলে আমার মনে হয় বেনজির আহমেদ যে 15 দিনের সময় চেয়েছেন, হয়তো বা সেই সময়টা আরেকবার উনি চাইবেন যে হয়তো 1 মাস 1.5 মাস সময়ের মধ্যে এর ভিতরে উনি এই সরকারের যে সুযোগ, আইনের সুযোগ 15% কর দিয়ে কালো টাকা সাদা করার, সেই সুযোগ নিয়ে উনি ওনার সম্পত্তি সব বৈধ করে নেবেন এবং বৈধ করে বেনজির আহমেদ হয়তোবা আবার সেই বীরদাপটে বাংলাদেশে আসবেন। উনি তুর্কি নাগরিক, স্পেনে তার সেকেন্ড হোম, এগুলো বাদ, এগুলো যেমন থাকবে, উনি তুর্কি নাগরিক হিসেবে বাংলাদেশে আসবেন কিনা আমরা জানি না, তবে উনি আবার হয়তোবা এই কালো টাকা বৈধ করে 15% কর দিয়ে উনি ওনার অবৈধ টাকাকে বৈধ করে উনি বাংলাদেশে আবার আসবেন, এসে আবার দাপিয়ে বেড়াবেন এবং বাংলাদেশের যে অন্যান্য যে লোকজন আছে সবাই তাকে আবারও সেই হয়তোবা সেই আগের মতোই হুজুর হুজুর করবে। অথবা যদি বেনজির আহমেদ দেশে ফিরতে না পারেন, আমার মনে হয় ফিরতে না পারার আর কোনো কারণ নেই। উনি 15% কর দিয়ে উনি তার অবৈধ টাকা বৈধ করে উনি বাংলাদেশে আবার ফেরত আসবেন এবং উনি সাবেক আইজিপি বেনজির আহমেদ হিসেবে আবার বাংলাদেশে দাপিয়ে বেড়াবেন। এখন আমরা দেখি ভবিষ্যতে আসলে কি ঘটে। ধন্যবাদ।